এইভাবে ঘরোয়া পদ্ধতিতে খুব কম সময়ে আপনারা তরকার ডালটা করে নিতে পারেন, আর খেতেও সত্যি খুব সুন্দর হয়। তার জন্য পুরো রেসিপিটা আপনাদের দেখতে হবে।
আজকে তরকার ডাল করে দেখাবো, তাই কিছুটা তরকার ডাল সব মিশিয়ে নিয়েছি, নিয়ে জলটা দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। সব রকম ডাল দিয়ে যদি তরকার ডালটা করা হয় তাহলে খেতে খুব ভালো লাগে। ভালো করে কচলে কচলে ধুয়ে নেব, ধুয়ে সারা রাত্রি জলে ভিজিয়ে রেখে দেবো।
আগের দিন রাত্রেবেলায় ডালটা ভিজিয়ে রাখলে খুব সুন্দর ফুলে যায়, সেই জন্যে ঢাকা দিয়ে সারা রাত ডালটাকে ভিজিয়ে রেখে দেবো।
নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের নতুন একটা রেসিপি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করি। আজকে আপনাদেরকে তরকার ডাল করে দেখাবো। এই তরকার ডালটা সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। এইবার এই ডালটাকে কুকারে কুকারে নিয়ে দুটো সিটি মেরে নেব। আস্তে আস্তে কুকারে দিয়ে দিচ্ছি। তাহলে জলটাও দিয়ে দিলাম, কোনো অসুবিধা হবে না, তাই পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে ঢাকা লাগিয়ে দিলাম। ঢাকা লাগিয়ে দুটো সিটি মেরে নেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করার পর একটা বাটিতে ঢেলে রেখে দিয়েছি। মেথি পাতাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে অল্প নেড়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে মেথি পাতাটা একটা ডিশে নামিয়ে নেব। কড়াইয়ে তেলটা দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। গোটা জিরেটা দেওয়ার পর জিরেটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন জিরে ভাজার গন্ধ বেরিয়ে যাবে তখন পেঁয়াজ কুচি আগে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে তখন একটু ফাঁকা করে নেবো মাঝখানে, তারপর একটু রসুন কুচি দিয়ে দেবো। একদম ঘরোয়া পদ্ধতিতে আপনাদের এই তরকা ডালটা দেখাচ্ছি। যখন তখন ঘরোয়া জিনিস দিয়েই আপনারা করতে পারবেন, আর খেতে কিন্তু তেমনি টেস্টি হবে। যেভাবে আমি করছি আপনারা যদি এইভাবে করেন তাহলে খেতেও দারুণ সুন্দর টেস্ট হবে। রসুনটা একটু ভাজা হয়ে গেলে গন্ধ যখনই বেরিয়ে যাবে তখন টমেটো কুচিগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। টমেটো কুচিটা দেওয়া হয়ে গেলে অল্প লবণ দিয়ে দেবো। লবণটা দিলে টমেটোটা খুব সুন্দর গলে যাবে। নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে, আর তার সঙ্গে একটু রসুনটাও ভাজা হয়ে যাবে আর খেতেও তেমনি টেস্ট হবে।
কিছুক্ষণ পর ফিরে এলাম। টমেটোটা বেশ খানিকটা ভাজা ভাজা হয়ে গেছে, কিন্তু গলে যায়নি। কিন্তু এখন যেই যেই মশলাগুলো দেব তার সঙ্গে টমেটোটা শেষ পর্যন্ত গলে যাবে। আদা আর পেঁয়াজ আর অল্প রসুন বাটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, আর তার সঙ্গে একটা ভাজা মশলা আমার ঘরে করা ছিল, সেই মশলাটা দিয়ে দিলাম। এই ভাজা মশলাটাতে আছে গোটা জিরে, গোটা ধনে, একটা এলাচ আর লবঙ্গ দুটো, হাফ হাফ ইঞ্চি মতন দারচিনি, আর তার সঙ্গে হাফ চামচ মৌরি আর হাফ চামচ জোয়ান দিয়ে এই মশলাটা ঘরে করেছি, সেই মশলাটাই দিলাম। আপনারা এইভাবে মশলাটা করে ফ্রিজে রাখতে পারেন কিংবা বাইরেও থেকে যাবে, কোনো অসুবিধা নেই। প্রথমে একটা ফ্রাই প্যান বা কড়াই চাপিয়ে সব মশলাগুলো একসঙ্গে ভেজে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে বোতলে ভরে আপনারা বেশ কিছুদিন মশলাটা স্টোর করে রাখতে পারেন। মশলার গন্ধ যখন চলে যাবে তখন আগে থেকে চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেই চিকেনগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে চিকেনটাকে মিশিয়ে নিতে হবে, নিয়ে একটু কষিয়ে নেব। চিকেনটাকে মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। এইভাবে বাড়িতে একটু চিকেন ছিল, তা ভাবলাম দিয়ে দিই, তাহলে তড়কা ডালটা খেতে খুব সুন্দর হবে। আর ডিমটা লাস্টে দেবো। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের রেসিপিটা খুব ভালো লাগবে। আর ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে সবার কাছে share করে দেবেন। এইভাবে ঘরোয়া পদ্ধতিতে মুখের টেস্টটা চেঞ্জ করার জন্যে আপনারা তড়কা ডালটা করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। মশলার গন্ধ যখন পুরোপুরি চলে যাবে তখন রঙের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়ে গেলে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এইবার সেদ্ধ করা ডালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। ডালটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম একটু। জলটা দিয়ে একটু নেড়ে নিলাম, নাড়া হয়ে গেলে ফুটিয়ে নেবো ডালটাকে। মোটামুটি তড়কা ডালটা শেষের মুখে। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। আগে ডালে লবণ দিয়ে ডালটাকে সেদ্ধ করেছিলাম, পরে আবার কিছুটা লবণ দিয়েছি। আপনারা আন্দাজে দেবেন, যদি দিতে না পারেন তাহলে টেস্ট করে দিয়ে দেবেন। লবণটা দিয়ে নেড়ে নিলাম, নাড়া হয়ে গেলে দশ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট যখন ফুটে উঠবে তখন কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। যখন ফুটে উঠবে তখন মেথি পাতাটা ওপর থেকে ছড়িয়ে দেবো। মেথি পাতাটা ছড়িয়ে দিয়ে মিশিয়ে নেব। মেশানোর পর পাঁচ মিনিট ফুটিয়ে নেব। মেথি পাতাটা দেওয়ার পর যখন ফুটে উঠবে তখন মাঝখানে একটা ডিম দিয়ে দেবো। এই ডিমটা দেওয়ার পর সাইড থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। এইভাবে আপনারা একবার তড়কাটা করে খেয়ে দেখবেন, সত্যি এত সুন্দর হয়, না করলে আপনারা বুঝবেন না। ডিমটা যে দেওয়া হয়ে যাবে ওপর থেকে আস্তে করে একটা ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে বন্ধ করে দিতে হবে। তড়কা ডালটা হয়ে গেছে, এবার আস্তে আস্তে একটা ডিশে তুলে নেব। এইভাবে তড়কা ডালটা যদি করা হয় তাহলে খেতে খুব সুন্দর লাগবে। যদি এই তড়কা ডালের রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে অনেক উৎসাহ বেড়ে যায়, আনন্দও হয়।